রাজধানীর আইজিএম হাসপাতাল পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক প্রফেসর ডাক্তার মানিক সাহা এদিন সন্ধ্যায় আচমকা ঘুরে দেখেন হাসপাতালের বিভিন্ন ওয়ার্ড বিভিন্ন ওয়ার্ডের পরিকাঠামো ঘুরে দেখেছেন তিনি সেই সঙ্গে অত্যাধুনিক যন্ত্রপাতিগুলো ঠিক ঠিকভাবে কাজ করছে তাও খতিয়ে দেখেছেন চিকিৎসক নার্স এবং অন্যান্য স্বাস্থ্যকর্মীদের সঙ্গে কথা বলেছেন মুখ্যমন্ত্রী এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেন আইজিএম হাসপাতালের পরিকাঠামো অনেকটাই সঠিক রয়েছে তবে কিছু যন্ত্রপাতি ক্রয় করতে হবে পাশাপাশি তিনি বলে বিশেষজ্ঞ চিকিৎসক নিয়োগের বিষয়েও সরকার চিন্তা ভাবনা করছে রাজ্যে কিডনি ট্রান্সপ্ল্যান্টেশনের জন্য চেষ্টা করা হচ্ছে এর জন্য শীঘ্রই একটি বিভাগ খোলা হবে লিভার ট্রান্সপ্ল্যান্টেশনের বিষয়েও সরকার চিন্তা ভাবনা করছে এই তো ছিল এর জন্য আজকে এলাম এখানে এবং বিভিন্ন ডিপার্টমেন্ট আমি আজকে গুড়লাম এখানে আমার সাথে আমাদের সেক্রেটারি মহোদয় আছেন সেল সেক্রেটারি মহোদয় এখানকার জিডি আমাদের ডিরেক্টর আছেন ডিএস নিউ আছেন মেডিকেল সুপারেনটেন্ট ওনাদেরকে নিয়ে আমি সব জায়গায় ঘুরলাম মোরাললেস তো কিছু কিছু আমি বললাম যে কোন কোন জায়গাগুলো ঠিকঠাক করতে হবে এবং সেইভাবে নির্দেশ দেওয়া হয়েছে এবং খালি কয়েকটা জিনিস আমি বললাম এইগুলো ঠিক করলেই একদম আপ টু ডেট হয়ে যাবে সেই বিষয়গুলো আমার নজরে এসছে এবং নিশ্চয়ই সেগুলো আমরা করব এবং আমি বারবারই ভাবে আসবো এসে আমি চেষ্টা করব যখনই সময় পাই আসার জন্য মাঝে মাঝে পত্রপত্রিকায় দেখি বিভিন্ন নিউজ তো প্রপারলি যদি পেশেন্টকে মনিটর করা যায় পেশেন্টকে রিসিভ থেকে আরম্ভ করে ডেস্ক মানে তাদের এক্সিট পর্যন্ত তাহলে কিন্তু অনেক সম সমস্যার সমাধান হয় তো এই বিষয়গুলো দেখলাম এজেন্সিতে যখন আমি গেলাম সেখানেও সমস্ত বিষয় নিয়ে আমি যে যে কথাগুলো বললাম সেক্রেটারি মহোদয় অলরেডি সেই কাজগুলো উনি করছেন যে বিষয়গুলো আমার গোচরে এসছে এখানেও আমি দেখলাম সেইগুলো ডাউন হয়েছে সেইগুলো যেখানে যেখানে খামতি আছে সেগুলো ঠিক হয় কিছু কিছু ইনফ্রাস্ট্রাকচার কিছু ডেভেলপমেন্ট লাগবে কিছু মেশিন আছে ওই যেটা আমি বারবার বলি যে এমসি ছিল এমসি সি এক্সপায়ার হয়ে গেছে তো আমি বললাম যে নতুন করে যাতে আবার রিনিউ করা হয় এবং ইমারজেন্সি মেডিসিন থেকে আরম্ভ করে এখানে এন্টি রেবি থেকে আরম্ভ করে সব আমি ডিপার্টমেন্ট এবং ক্লিনিকগুলো আমি ঘুরলাম ভালো আমি স্যাটিসফাইড কিন্তু তারপরেও সেটিসফ্যাকশানের তো শেষ নেই যাতে আরও হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফ্যাকশন হয় সেই দিকে আমার নজর আমাদের সরকারের নজর সেই মানে সেটা মাথায় রেখে কথাগুলো এখানে আমি বলেছি যেগুলোর জন্য নজর স্যার কিছুদিন আগে আপনি কিডনি প্রতিস্থাপন নিয়ে দপ্তরদের সঙ্গে বৈঠক করেছিলেন আপনার সরকারি তো সেই বিষয়টা কতটুকু এগিয়েছিল না আমি তো বললাম সেগুলো তো অলরেডি একটা ফাউন্ডেশনের সাথে বহু হয়েছে আমি শুনেছি মানে যেটা বোধ ওদের সাথে কথাবার্তাও চলছে আমার সাথে জুন জুনের মধ্যে জুনের খুব সম্ভব সেকেন্ড ও থার্ড জুনের মধ্যে এটা শুরু হয়ে যাবে পেশেন্টও আমি শুনেছি রেডি আছে এবং বেশ ভালো এখানে এটা হলে ত্রিপুরার বাইরে গিয়ে যেভাবে কিডনি ট্রান্সপ্লান্টের জন্য এত টাকা খরচ করে বাইরে যেত সেটার কিন্তু বিরাট একটা সমস্যার সমাধান হবে আমরা আগামী দিন চিন্তা করছি এখানে লিভার ট্রান্সপ্লান্টও যাতে করা যায় তারও চিন্তাভাবনা আমরা করছি তো সব আমরা চাইছি যে এখানে আজকেও আমি একটা গ্যাস্ট্রেন্টোলজিস্টের একজন সার্জেন্ট গ্যাস্ট্রেন্টোলজির সার্জেন্ট ওনাকেও আজকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি আমি মানে বলেছি মানে যাতে ইয়ের পারমিশন নিয়ে কমিশনের পারমিশন নিয়ে ইলেকশন কমিশনের পারমিশন নিয়ে এটা করে কারণ স্বাস্থ্যের মধ্যে এগুলো মানে বাধা না হওয়া উচিত আইজিএম হাসপাতাল পরিদর্শনকালে মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা আইজিএম হাসপাতালের এম এস সহ অন্যান্য আধিকারিকরা ব্যুরো রিপোর্ট নিউজ প্রাইম ত্রিপুরা